সাবুদানা দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে থাকি, কিন্তু সাবুদানা দিয়ে যে এইরকম একটি সুস্বাদু রেসিপি তৈরি করে নেওয়া যায় তা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। Pratima-r Hassal-এ আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাবুদানা দিয়ে তৈরি খুবই সুস্বাদু একটি রেসিপি। বলা যায় দুধ সাবু কিংবা সাবুর রসমালাই, যেটাই বলেন না কেন রেসিপিটি খুবই সুস্বাদু হয়ে থাকে। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে বানাবো। রেসিপিটি বানাবার জন্য নিয়েছি এক বাটি পরিমাণ মিডিয়াম সাইজের সাবুদানা। সাবুদানার বিভিন্ন রকমের সাইজ রয়েছে। আমি এখানে মিডিয়াম সাইজের সাবুদানা নিয়েছি। একেবারে ছোট কিংবা একেবারে বড় সাইজের সাবুদানা ব্যবহার করিনি। দেড়শো গ্রাম পরিমাণ মিডিয়াম সাইজের সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলো একটা বড় বাটির মধ্যে নিয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দুই তিনবার ধরে জল পাল্টে খুব ভালো করে সাবুদানাগুলো ধুয়ে নিতে হবে। জল পাল্টে সাবুদানাগুলো খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আর দেখুন, সাবুদানার মধ্যে অল্প একটু জল রেখেছি যাতে করে সাবুদানাগুলো খুব ভালো মতো ভিজে যেতে পারে। এরপর ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। কুড়ি মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। দেখুন, সাবুদানাগুলো ভালো মতো ভিজে গেছে। আর দেখুন, সাবুদানার মধ্যে একটুও জল নেই। এখন ভেজা সাবুদানার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো চিনি। তিনটি এলাচের দানা গুঁড়ো করে দিয়ে দিলাম সাবুদানার মধ্যে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন সমস্ত উপকরণগুলো প্রথমে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিতে হবে। দেখুন, সাবুদানা মেখে নিয়েছি। এখন হাত পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন, হাত ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরপর হাতের মধ্যে সাদা তেল লাগিয়ে নিয়েছি। এরপর সাবুদানার অল্প একটু মিশ্রণ নিয়ে হাত দিয়ে চিপে চিপে গোল করে ছোট ছোট বলের শেপ তৈরি করে নিতে হবে। দেখুন, একটা তৈরি করে নিয়েছি। এভাবে সব সাবুদানার বলগুলো তৈরি করে নিতে হবে। দেখুন, সব সাবুদানার বলগুলো তৈরি করে নিয়েছি। এরপর গ্যাস ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার পরিমাণ গরুর দুধ। দুটো এলাচ অল্প একটু থেতো করে দিয়ে দিলাম দুধের মধ্যে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো চিনি। এরপর দুধ নাড়াচাড়া করে খুব ভালো করে জাল করে নিতে হবে। দেখুন, দুধ ফুটতে আরম্ভ হয়েছে। এই সময় একটা বাটির মধ্যে অল্প একটু দুধ উঠিয়ে নিয়ে এরপর ওই গরম দুধের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে দিলাম কড়াইয়ের দুধের মধ্যে। এরপর দুধটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে দুধের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে নেওয়া সাবুদানার বলগুলো। এরপর হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এভাবে লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিতে হবে। ক্রমাগত এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে সাবুদানার বলগুলো কড়াইয়ের মধ্যে আটকে যাবে। এভাবে কিছু সময় রান্না করে নেওয়ার পর দেখতে পাবেন সাবুদানার বলগুলোর কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর আগের থেকে ফুলে অনেকটা বড় হয়ে গিয়েছে। এভাবে ক্রমাগত নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না দুধটা আরও একটু ঘন হয়ে আসে। দেখতেই পাচ্ছেন দুধ আগের থেকে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। যে কোনো ব্রত বা উপোসের দিনেও রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আমার আজকের এই দুধ সাবু বা সাবুদানার রসমালাইয়ের রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।